ভারত বাংলাদেশ সীমান্তে পুলিশ ও বিএসএফের হাতে আটক এগারো, ধৃতদের আদালতে পেশ। পুলিশের নাকা চেকিংয়ে ধরা পড়ল সাতজন বাংলাদেশি, পাশাপাশি বিএসএফের হাতে চারজন আটক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের ডাকবাংলো বাজারের কাছে বেশ কয়েকজন বাংলাদেশি দাঁড়িয়ে আছে। রবিবার গভীর রাতে পুলিশের পেট্রোলিংয়ের সময় এলাকা পৌঁছে সাতজন বাংলাদেশিকে ধরে ফেলে স্বরূপনগর থানার পুলিশ। তাদের গ্রেপ্তার করে স্বরূপনগর থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, তারা কয়েক বছর আগে অবৈধভাবে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কাজকর্ম করত। তারা আবার বাংলাদেশে যাওয়ার চেষ্টাই করছিল। তখনই পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদের ধরে ফেলে। ধৃতদের মধ্যে তিনজন রয়েছে নাবালক। পাশাপাশি বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি সীমান্তের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর হাতে চারজন বাংলাদেশি আটক হয়। এরা বাংলাদেশ থেকে এদেশে অবৈধভাবে ঢুকেছিল। তাদের সোমবার মোট এগারো জনকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন। সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।